নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন Debashis Mukherjee. দেবাশিস দার সুচিন্তিত বক্তব্য গোটা আইএসএল ধরেই আপনারা দেখেছেন। আজকে আমি দেবাশিস দার কাছে যেটাকে প্রশ্ন রাখবো যে প্রথম পর্বের খেলা এফসি গোয়া বেঙ্গালুরু এফসি, প্রথম পর্বের খেলা বাগিচা শহরে খেলা বেঙ্গালুরু, সেখানে সুনীল ছেত্রীকে আমরা দেখেছিলাম প্লে অফ ম্যাচে পরে নামিয়েছিলেন কোচ জারগোজা। কি হতে পারে এবং গোয়া যথেষ্ট শক্তিশালী টিম, পুরোটাই এগ্রিগেটে হবে, তবুও কে যেতে পারে ফাইনালে? দেবাশিস দা, আপনার নিয়মিত খেলা দেখার সূত্রে আপনার কি ধারণা?
দেখো, এই ম্যাচটা গোয়া যত আইএসএল এ যত আস্তে আস্তে এগিয়েছে, গোয়া তত নিজেদের মধ্যে কম্প্যাক্ট হয়ে গেছে।
হুম
নিজেদের মধ্যে মানে টিমটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা দারুণভাবে চোখে পড়েছে যত আইএসএল এর শেষের দিকে গেছে।
হুম
এই মুহূর্তে গোয়া টিমটা একটা ভালো জায়গায় আছে, যদিও অনেকদিন খেলেনি ম্যাচ, তাহলেও প্লেয়াররা রেস্ট নিয়ে ইন্ডিয়া টিমে খেলার পরও রেস্ট পেয়েছে। 25 তারিখে খেলা হয়েছে, তারপরে এক সপ্তাহের উপর রেস্ট পেয়েছে। সব মিলিয়ে গোয়া টিম কিন্তু ভালো জায়গায় আছে, ওদের কোনো ইনজুরি প্রবলেম নেই, কিছু নেই।
না,
আর ব্যাঙ্গালোর টিমটা মাঝে মাঝেই খেলা থেকে হারিয়ে যায়, কনসিস্টেন্সিটা পাওয়া যায় না। তোমার কোয়ালিফাইং ম্যাচে ভালো খেলেছে, কোনো সন্দেহ নেই, কোয়ালিফাইং ম্যাচে ভালো খেলেছে।
আবার দীর্ঘদিন পর আবার পিয়ারে ডিয়াজকে প্রথম থেকে খেলানো হয়েছে, এডগার মেন্ডিসকে খেলানো হয়েছে, অ্যাটাকিং এর জোরটা বেশি দিয়েছে, 4-3-3-এ খেলেছে ব্যাঙ্গালোর।
হ্যাঁ হ্যাঁ, ব্যাঙ্গালোর 4-3-3 খেলেছে, অ্যাটাকিংটার উপর বেশি জোর দিয়েছে, সব ঠিক আছে। কিন্তু মেন ব্যাপার যেটা হচ্ছে যে এই টিমটা কিন্তু পেরেরা দিয়াজ কিন্তু প্রথম দিকে খেলেছিল, তারপরে মধ্যে হ্যাঁ প্রথম দিকে খেলতো, হ্যাঁ তারপরে কিন্তু আর সেইভাবে ও আসেনি, আবার এখন এসছে, হয়তো পুরোপুরি ফিট হয়ে এসছে।
প্রথম দিকে খেলতেন বা ও একটু ইনজুরি ছিল মাঝখানে।
সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে টিমটার মধ্যে আন্ডারস্ট্যান্ডিংটা।
হুম
গোল পেয়ে গেছে, 5টা গোল পেয়ে গেছে, 5টা গোল পেয়ে গেছে মানে আউটস্ট্যান্ডিং খেলেছে, আউটস্ট্যান্ডিং খেলেছে মানে অপোনেন্টকে সেরকম ভাবে দাঁড়াতেই দেয়নি, যে কটা সুযোগ পেয়েছে সব কটা সুযোগ কাজে লাগিয়েছে। কিন্তু সেটা তো রোজ হবে না, রোজ হবে না। এই কারণে বলছি যে ব্যাঙ্গালুরুর যে গ্রাফটা সেটা সবসময় ওপর নিচ ওপর নিচ করে।
হুম
আগের দিন হয়েছে, আজকেও যে হবে সেটা গ্যারেন্টি দিয়ে বলা যাচ্ছে না, কেন ওদের প্লেয়ারদের মধ্যে সেই কোঅর্ডিনেশনটা সবসময় চোখে পড়ে না। কিন্তু গোয়ার যেটা ডিফারেন্স যেটা হচ্ছে, গোয়ার এই কনসিস্টেন্সিটা আছে। এই কনসিস্টেন্সি বনাম এই ব্যাঙ্গালোর এই খেলাটায় গোয়া ডেফিনেটলি এগিয়ে থাকবে, প্লাস সেকেন্ড লেগটা গোয়াতে হবে, তো ন্যাচারালি গোয়া চাইবে না এই ম্যাচটা হারে, গোয়া সবসময় চাইবে ম্যাচটা ড্র করতে।
গোয়াতে হবে।
সবসময় চাইবে। কিন্তু গোয়ার যা ফুটবল বা মানেলোর যা ফুটবল ঘরানা, তাতে কিন্তু ওই ফুল ডিফেন্সিভ ফুটবল গোয়া খেলবে না, গোয়া কিন্তু অ্যাটাকিং ফুটবলই খেলবে।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।